প্রিয় বন্ধুগণ, আমার সালাম এবং শুভেচ্ছা নেবেন। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসরে রইল বাকি চার সিরিয়াল ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন এমন আশাই করছি। Euro two thousand twenty four Germany এবং Copa America two thousand twenty four U S A, এই দুইটি টুর্নামেন্টের সেমিফাইনাল পেরিয়ে যাওয়ার যে প্রতিযোগিতা, সে প্রতিযোগিতা আজ রাত একটায় শুরু হচ্ছে। আমি পরপর চারটে ভিডিও দেব, আজ আরও একটি দেব এবং কাল দুটি ভিডিও দেব। আজকের খেলা স্পেন বনাম ফ্রান্স রাত একটায়। প্রথম ভিডিওতে, প্রথম খেলাতে ইউরোপের দুটি প্রসিদ্ধ দল স্পেন এবং ফ্রান্স তারা লড়বে এবং সেই খেলা নিয়ে আমার এই ভিডিও। ফ্রান্স দলের কোচ দিদিয়ের দেশম কোমর বেঁধেছেন শক্ত করে, স্পেনের বিপক্ষে বিজয়ী হতে চান আজ রাতে। অপরদিকে স্পেনের কোচ লুইস দে লা ফুয়েন্তের এই দল, অনেকেই বলছেন পরিবর্তিত এক দল, নবরূপে স্পেন ন্যাশনাল টিম, তারা অনেকটাই ফেভারিট বলেই দাবি করা হচ্ছে এই ট্রফির, অর্থাৎ ইউরো চ্যাম্পিয়নশিপের। আজকের খেলার পূর্ব ইতিহাস অনেকখানি বলে কোনো লাভ নেই, আপনারা সকলেই দেখেছেন কিলিয়ান এমবাপের ফ্রান্স ক্রিস্টিয়ানো রোনাল্ডোর পর্তুগালকে টাই ব্রেকারে হারিয়েছিল এবং সেমিফাইনালে এসেছে। আবার অন্য প্রান্তে স্বাগতিক জার্মানি স্পেনের কাছে হেরে তাদের ইউরোর এবারের অভিযান শেষ করেছে এবং তাই তো আজ মুখোমুখি হবে দুটি দল, একটি দল স্পেন তিনবারের চ্যাম্পিয়ন এবং তাদের বিপক্ষে ফ্রান্স দুইবারের চ্যাম্পিয়ন। চলতি সতেরোতম ইউরোপিয়ান এই চ্যাম্পিয়নশিপের আজকে রাতের খেলাটি হবে জার্মানির মিউনিকের আলিয়ান্স অ্যারেনায়, যেখানে দর্শক সংখ্যা ধরে সত্তর হাজার। গ্রুপ পর্বের কথা একটু বলে নেই। গ্রুপ পর্বে অস্ট্রিয়াকে হারাতে পারলেও নেদারল্যান্ডস ও পোল্যান্ডের সাথে পয়েন্ট ভাগাভাগি করে শেষ ষোলোয় উঠেছিল কিলিয়ান এমবাপের বাহিনী।
সেরা ষোলোতে শক্তিশালী বেলজিয়ামকে বিদায় করে উঠেছিল কোয়ার্টার ফাইনালে এবং দুই হাজার ষোলো ইউরোর শিরোপ নির্ধারণী ম্যাচে অতিরিক্ত সময় খেলে পর্তুগালের কাছে হেরে রানার্স আপ হয়ে সেই টুর্নামেন্ট থেকে ফিরেছিল দিদিয়ের দেশমের দল। তারা নিশ্চয়ই মনে রেখেছে সেই কথা। এবং এবার ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগালকে হারিয়ে সেই প্রতিশোধ নিয়েছে বলেই দৃশ্যত দেখা যাচ্ছে। এবং স্পেন চলতি আসরের গ্রুপ পর্বে ক্রোয়েশিয়া, ইটালি এবং আলবেনিয়াকে হারিয়ে উড়ন্ত সূচনা করেছে এবং এরপরে সেরা ষোলোতে জর্জিয়া এবং কোয়ার্টারে স্বাগতিক জার্মানিকে বিদায় করে অপরাজিত থেকে এই সেমিফাইনালে পা দিয়েছে লুইস দে লা ফুয়েন্তের দল স্পেন। ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে এই দুটি দলের এ পর্যন্ত দেখা হয়েছে নয়বার। স্পেন পাঁচ জয় পকেটে নিয়েছে, বিপরীতে ফ্রান্সের ছিল তিন জয় এবং ড্র হয়েছে একবার মাত্র। ঘরের মাঠে পাঁচ ম্যাচে দুটি করে জয় পরাজয়, ড্র রয়েছে স্পেনের খাতায়। অপরদিকে অ্যাওয়ে আট ম্যাচের মধ্যে তিনটি করে জয় পরাজয় এবং দুটি ম্যাচে ড্র রয়েছে ফ্রান্সের খাতায়। দুই হাজার একুশ সালের ইউরোর পর তিন ম্যাচের কোনোটিতেই জয় পায়নি স্পেন এবং ফ্রান্স। দুটি দলই ড্র নিয়ে মাঠ ছেড়েছিল। অ্যাওয়েতে চার ম্যাচের মধ্যে তিনটি জয় এবং একটি পরাজয় রয়েছে ফ্রান্সের। আজকের ম্যাচে স্পেনের জন্য একটু দুঃসংবাদ রয়েছে। স্পেন মাঠে পাচ্ছে না ড্যানি কারবাহালকে, পরপর দুটো খেলায় হলুদ কার্ড দেখেছেন তিনি। এছাড়া মাঠে নামতে পারছেন না পেদ্রি, মূলত তিনি ইউরো থেকেই ছিটকে গেছেন। স্পেনের এই মিডফিল্ডার হাঁটুর চোটে ইউরোর বাকি অংশে তার আর খেলা হচ্ছে না। শুক্রবার জার্মানির বিপক্ষে চোট পেয়ে কোয়ার্টার ফাইনাল চলাকালীন সময়ে মাঠ ছেড়েছিলেন বার্সেলোনায় খেলা এই মিডফিল্ডার। ইতিমধ্যে স্পেন নিশ্চিত করেছে বার্সেলোনায় খেলা স্পেন জাতীয় দলের নির্ভরযোগ্য মিডফিল্ডার একুশ বছর বয়সী পেদ্রির বাম পায়ের হাঁটু মচকে গেছে। মাঠে নামতে পারছে না স্পেনের হয়ে রবিন ডি লা মন্ট। গত খেলায় টনি ক্রুজের ফাউলে তিনি ইনজুর্ড হয়ে মাঠ ত্যাগ করেন। এ বিষয়ে অবশ্য টনি ক্রুজ মন্ডের কাছে ক্ষমা প্রার্থনা করেছেন এবং বিষয়টি মিটমাট হলেও তিনি আজ মাঠে নামতে পারবেন না। মাঠে দেখা যাবে কেলিয়ান এমবাপেকে, নজর রাখতে পারেন অ্যান্টনিও গ্রিজম্যানের উপর। এছাড়াও আপনাদের নজর থাকবে অবশ্যই লামিনে ইয়ামালের উপর। শুধু আপনাদের কেন, গ্যালারি থেকে বিখ্যাত সব ফুটবল খেলোয়াড়রা, যেমন ধরুন জেরার্ড পিকে, কার্লোস পুয়েল, এমনই সব, এবং ফুটবল বিশ্বের মাথা যাদের ফুটবল নিয়েই খেলে তারা সবাই এই লামিনে ইয়ামালের উপর নজর রেখেছে। ষোলো বৎসরের এই বালক এখন যা খেলছে সেটি চমকে দেওয়ার মতো। তাই বলছিলাম নজর রাখুন উনিশ নম্বর জার্সিধারী লামিনে ইয়ামালের উপর, যিনি আগামী তেরোই জুলাই সতেরো বৎসরে পা দিবেন। এবার আসি এই খেলার প্রেডিকশন নিয়ে। সকলেই, সকল ওয়েবসাইট, বেটিং হাউস সবাই বলছে এই খেলায় স্পেন জিতবে। ওয়েবসাইট চেকিংয়ে আমি চেক করেছি অপটা অ্যানালাইস্ট, সেখানে যে ফলাফল পাওয়া গেল তাতে স্পেন জিতবে thirty eight point two percent possibility, ফ্রান্সের thirty one point eight percent possibility, draw অর্থাৎ এক্সট্রা টাইমে যাওয়ার পসিবিলিটি থার্টি পার্সেন্ট। দিন শেষে মনে রাখুন, ফুটবল একটি গোল বস্তু এবং ফুটবল খেলা শেষ মুহূর্তে এক সেকেন্ড আগেও গোল হয়ে যেতে পারে। ফ্রান্স এই খেলায় জয়ী হওয়ার অনেক চেষ্টা করবে, তারা এই চ্যাম্পিয়নশিপে চ্যাম্পিয়ন হওয়ার চেষ্টা করবে এবং পরবর্তীতে তারা আরও বড় টুর্নামেন্টে অর্থাৎ কোপা আমেরিকা চ্যাম্পিয়নদের সাথে এরপরে দেখা করার মনোভাব তাদের রয়েছে। তারা অত্যন্ত আগ্রাসী, কিন্তু সবাই বলছে স্পেন জিতবে। রাত একটায় দেখা হবে জার্মানির মিউনিকে। আমি প্রতিদিনই বিভিন্ন ভিডিও দিয়ে থাকি ফুটবলের উপরে। ঠিক এই মুহূর্তে যে টুর্নামেন্টগুলো চলছে সেগুলোর উপর ভিডিও দিচ্ছি, আর আর দুই তিন দিন পাঁচ দিন পরেই শেষ হয়ে যাবে কোপা আমেরিকা এবং শেষ হয়ে যাবে euro two thousand twenty four. তখন প্রতিদিনই আবারও পাবেন ভিডিও। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসর, আপনি এটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকুন। সাথে রইলেন, অনেক ধন্যবাদ আপনাদের।